নমস্কার বন্ধুরা, সোনার কিচেন ঘরে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজ আমি তোমাদেরকে খুবই মজাদার একটা চিংড়ি মাছের রেসিপি বানিয়ে দেখাবো। তো এই রেসিপির ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। আর এই রেসিপিটি যদি ভালো লাগে কমেন্ট করো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তাদের কাছে অনুরোধ রইল ফেসবুক পেজটা একটা লাইক দিয়ে একটু ফলো করে দেওয়ার জন্য। তো রেসিপিটি বানানোর জন্য এখানে দেখো গ্যাসের মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা আমি খুব ভালো করে গরম করে নেব। তো সর্ষের তেলটা দেখো খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে দেখো এখানে আমি কিছুটা চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এই চিংড়ি মাছের মধ্যে আমি একটু নুন, হলুদ আর গুঁড়ো লঙ্কা মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো চিংড়ি মাছটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে চিংড়ি মাছটা আমি হালকা করে একটু ভেজে নেব। হালকা করে আমি একটু দুটো দিক ভেজে নেব। তো এখানে দেখো একটা দিক ভাজা হয়ে গেছে, তো আর একটা দিক আমি চিংড়ি মাছটা উল্টে দিচ্ছি যাতে দুটো দিক ভালো করে ভাজা হয়ে যায়। তবে খুব বেশি কড়া করে কিন্তু চিংড়ি মাছটা একদমই ভাজবো না, আমি কিন্তু হালকা করে একটু ভেজে নেব চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা কিন্তু খুব বেশি কড়া করে ভাজলে খেতে কিন্তু একদমই ভালো লাগে না। তো এখানে দেখো চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছগুলো আমি তুলে নিলাম। নেওয়ার পরে ওই চিংড়ি মাছ ভাজা তেলের মধ্যে আমি একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা আমি একটু ভেজে নেব, ততক্ষণ ভাজবো যতক্ষণ না চিনিটা তেলের সঙ্গে একদম পুরো মেল্ট না হয়ে যায় ততক্ষণ ততক্ষণ ভেজে নেব। তো তারপর দেখো চিনিটা তো মেল্ট হয়ে গেছে। এবারে ওই তেলের মধ্যে আমি একটু পেঁয়াজ কেটে রেখেছিলাম, আমি ওই পেঁয়াজ কাটাটা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা দিয়েও আমি পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেব। তো এখানে দেখো পেঁয়াজটা আমি হালকা ভেজে নিয়েছি। এবার এই পেঁয়াজ ভাজার মধ্যে আমি একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা দিয়ে আবারও আমি কিছুক্ষণ পেঁয়াজের সঙ্গে আমি ভেজে নেব। ততক্ষণ ভাজবো যতক্ষণ না এই আদা রসুন থেকে কাঁচা গন্ধটা যায়। তো এখানে দেখো আদা রসুনটাও দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নিলাম। এখন আদা রসুনটাও কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর আমি এই চিংড়ি মাছের রেসিপিটা সামান্য কিছু মশলা দিয়ে বানাবো, তবে খেতে হবে কিন্তু দুর্দান্ত। তো তারপর আদা রসুনটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি কিছু উপকরণ দেবো। এখানে দেখো আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু আমি ধনে গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নেব, যাতে হলুদের কাঁচা গন্ধটা না আসে, সেইভাবে খুব ভালোভাবে কষিয়ে নেব। তো এখানে দেখো মশলাটা কষানোর জন্য আমি মশলার মধ্যে একটু জল দিয়ে দিলাম, যাতে মশলাটা পুড়ে না যায়, তার জন্য আমি একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবারে মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নেব, যাতে কোনো মশলার কাঁচা গন্ধ না আসে। তো এখানে দেখো মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হচ্ছে। আর আমি কিন্তু এখানে তেলের পরিমাণটা খুবই কম করেছি, যার জন্যে মশলাটা কিন্তু একটু সময় দিয়ে ভাজতে হবে। তো এখানে দেখো মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। মশলা থেকে দেখো হালকা হালকা তেল ছেড়ে দিয়েছে। তো আবারও আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম মশলাটা। তো মশলাটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে এখানে দেখো এই মশলার মধ্যে আমি পাঁচ থেকে ছটা কাজু বাদাম নিয়েছিলাম। তো ওই কাজু বাদামটা আমি খুব ভালো করে পিষে নিয়েছিলাম। নিয়ে ওই কাজু বাদাম পেশাটা আমি এই মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি কিছুক্ষণ কাজু বাদামের সঙ্গে এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নিলাম। তো কষিয়ে নেওয়ার পরে দেখো এখানে মশলা থেকে কিন্তু খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। যেহেতু আমি এর মধ্যে কাজু বাদাম দিয়েছি, কাজু বাদাম থেকে কিন্তু অনেকটা তেল বেরোয়। তো এখানে দেখো কাজু বাদামটা দেওয়ার পরে খুব সুন্দরভাবে মশলাটা কষা হয়ে গেছে। মশলা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি যে মিক্সির জারে কাজু বাদাম বেটেছিলাম ওই মিক্সির জারের মধ্যে আমি একটু জল দিয়ে আমি এই মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার জলটা যখন খুব ভালোভাবে ফুটে যাবে ওই ঝোলের মধ্যে আমি যে চিংড়ি মাছটা ভেজে রেখেছিলাম ওই চিংড়ি মাছটা আমি দিয়ে দেব। চিংড়ি মাছটা দিয়ে আবারও আমি তিন থেকে চার মিনিট খুব সুন্দর করে ফুটিয়ে নেব, যাতে চিংড়ি মাছের মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে ঢোকে। তো এখানে দেখো তিন থেকে চার মিনিট আমি খুব ভালো করে চিংড়ি মাছটা দিয়ে আমি জলের সঙ্গে খুব সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু চিংড়ি মাছটা প্রায় রেডি হয়ে এসছে। এবারে আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো চিংড়ি মাছটা। তবে চিংড়ি মাছটা কিন্তু খুব বেশি ঝোল ঝোল হবে না, একটু কিন্তু গামাখা গামাখা হবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। তবে আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে রেখেছিলাম, যাতে চিংড়ি মাছের মধ্যে মশলাটা খুব ভালোভাবে টেনে যায়। তো কিছুক্ষণ পরে দেখো ঢাকাটা খুলে আমি দেখব চিংড়ি মাছটা কিন্তু পরিবেশন করার জন্য পুরো রেডি, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো চিংড়ি মাছের রেসিপি তোমরা তো অনেকে অনেক রকম করে বানাও, আমার মতন করে এইভাবে একবার হলেও বানিয়ে খেয়ে দেখো। আশা করি ছোট থেকে বড় সবাইয়ের ভীষণ ভীষণ ভালো লাগবে। তো এখানে দেখো আমার চিংড়ি মাছটা পুরো পরিবেশন করার জন্য রেডি, আর কত সুন্দর দেখতে লাগছে দেখো, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো একবার হলেও তোমরা এভাবে বানিয়ে খেয়ে দেখো।